এবার আপনি একটা মেয়ের সাথে ঘন্টার ঘন্টা ধরে আপনি মোবাইলে কথা বলে যাচ্ছেন, আপনি একটা মেয়ের সঙ্গে জঙ্গলে চলে গিয়েছেন, আপনি বনের দিকে চলে গিয়েছেন, আপনি একটা মেয়েকে নিয়ে ঘরে কথা বলছেন, আপনার স্ত্রীর নজরে পড়ে গিয়েছে। আপনার স্ত্রী আপনাকে ডেকে বলছে, ও আমার স্বামী, ওই জায়গাতে আপনাকে দেখলাম যেন অন্ধকারে একটা স্ত্রীর সাথে আপনি কেমন কেমন কথা বলছিলেন, ওই জায়গায় ঘরে আপনি গিয়েছিলেন, ওই জঙ্গলের দিকে আপনি চলে গিয়েছিলেন, এই কারণগুলো কি? এইরকম যদি দেখতে পাই, এরপরে আপনার সাথে আমার বিচ্ছিন্ন হয়ে যাবে, একটা বিচ্ছেদ ঘটে যাবে, আপনার সাথে কথা বলা বন্ধ হয়ে যাবে। এরপরেও যদি আপনি ক্ষান্ত না হন, তাহলে আমি তালাক নিয়ে আপনার সাথে আমি ইতি টেনে দেব। এই কথা যখন আপনি শুনে নিলেন, আপনি নিজেই সচেতন হয়ে গেলেন, আপনি কোনো মেয়ের কাছে গেলেন না, আপনি কোনো জঙ্গলের দিকে কোনো মেয়েকে নিয়ে গেলেন না, আপনি শরাবে যুক্ত হলেন না, আপনি মদে যুক্ত হলেন না, আপনি আড্ডাবাজি করতে গেলেন না। কেন গেলেন না? আপনি জানছেন আমার বাড়িতে একটা গুণবতী স্ত্রী আছে, আমার বাড়িতে একটা সতী স্ত্রী আছে। যদি এই কাণ্ডগুলো জেনে নাই, যদি এই কাণ্ডগুলো সে শুনে নাই, তাহলে বাড়িতে আমাকে উঠতে দেবে না। যদি আমাকে বাড়িতেও উঠতে দেয়, তাহলে আগের মতো যে আমাদের মায়া মহব্বত ছিল, আগের মতো যে আমাদের একটা ভালোবাসা দাম্পত্য জীবন ছিল, সেই জীবনটা আর থাকবে না। অতএব আপনি নিজেই নিজেই সংযত হয়ে যাবেন আর ওই জায়গাগুলো থেকে আপনি সরে যাবেন। যদি আপনি সরে যান, তাহলে সেই এত বড় সম্পদ থেকে আপনাকে সম্মান থেকে কে বাঁচালো? এই আপনার স্ত্রী বাঁচালো। আপনার এই চরিত্রটাকে থেকে কে বাঁচালো? নোংরা চরিত্র থেকে আপনাকে কে বাঁচালো? আপনার স্ত্রী বাঁচালো। আর যখন ওই চরিত্র আপনি ঠিক করে নিতে পারলেন, তখন পাড়া গ্রামে শহর বাজারে আপনি মাথা উঁচু করে চলবেন, সমাজে মাথা উঁচু করে চলবেন, সব জায়গায় আপনি পদোন্নতি হবেন, কোথাও আপনাকে পদ আপনার ঘটানো যাবে না। এই জন্য মহান রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তোমাদের এতগুলোই মালগুলো যতই মাল হোক না কেন, তোমার স্ত্রী যদি ভালো হয়, গুণবতী হয়, তাহলে এই সম্পদ থেকে কোনোই সম্পদ আর বেশি হতে পারে না, এর চাইতে আর কোনো সম্পদ মূল্যবান হতে পারে না।
সম্পদ মূল্যবান হলো না হলো না? কে বাঁচালো আপনাকে? আপনার স্ত্রী। কিন্তু ওদের কথা বলার খুব প্র্যাকটিস আছে, যদি ওদের কথা যদি ধরতে না পারেন তো শেষ হয়ে গেলেন। জল দেবেন তো? জল। যদি ওদের কথা ধরতে না পারেন, যদি ওদের প্যাচে পড়ে যান, তাহলে কিন্তু শেষ হয়ে গেলেন। একটু শুধু বলছি, আল্লাহ পাকের নবীর হাদিসের কথা বলছি যে কেমন করে ওরা প্যাচ লাগিয়ে কথা বলবে আর ওদের কথাটাকে লুকিয়ে রাখবে, ওদের কথাটাকে লুকিয়ে রাখবে। কেমন করে লুকিয়ে রাখবে একটু খালি মন দিয়ে শুনেন। সাফওয়ান বিন মুআত্তাল একজন বিখ্যাত সাহাবী, ঘটনা জানা আছে, আয়েশার ব্যাপারে ইফকের ওর পরে তোহমত লাগানো হয়েছিল। আল্লাহ পাকের নবী বলছেন এর ব্যাপারে আমার ধারণা খুবই।